গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়িতেই যখন আছি, এই দেখো কি গরম, তোমার দাদাভাই দেখো কীরকম ঘামিয়ে গেছে। গরম গরম এই যে কচুরি, কচুরি না লিট্টি, লিট্টি
তেলে সেকালে, তেলে ভাজালে।
তেলে ভাজা লিট্টি, আর এই যে ধনেপাতা চাটনি। তো এই দিয়ে এখন সকালের টিফিনটা সারা হবে, তারপরে যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করবো। আজ বাজারেও গেছিলো তোমার দাদাভাই, মাছ এনেছে, সেগুলো দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। তো ততক্ষণে এটা খেয়ে নিই। এই নে ছেলেকে দিয়ে দিলাম তিনটে,
হ্যাঁ, তো টেস্টিং করো দেখি কেমন হয়েছে।
দেখি দাঁড়াও একটু ছিঁড়ে, প্রচন্ড গরম জানো না। এই
একটু চলে ব্যাস, ওটাকে থামবো আমরা নিষ্কি বলেছি।
এই দেখো এটা খেতে দেখো ফুলেছে কি সুন্দর নানের মতো।
দেখো কেমন লাগে।
সেই স্বাদ। তো এই দেখো রান্নার খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। এই দেখো ভাত ফুটছে এখনো, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়ে আসলাম, তোমার দাদা ভাইয়ের আমিই ছাড়িয়েছি। আর এই যে এটা হচ্ছে ভেটকি মাছ, ভেটকি মাছটাকে এখন আমি নুন আর হলুদ মাখিয়ে নেব, কেননা সর্ষে দিয়ে আজকে ভাপা করব, সর্ষে পোস্ত দিয়ে। তো এই যে দিয়ে দিলাম হলুদ, আর দেব হচ্ছে নুন। নুনটা খুলে নিই, তো দিয়ে দিলাম নুন। এই যে, আর এদিকে ভাতটা তো ফুটছে, আর এদিকে গাটি চিংড়ি করবো দেখে এই যে গাটি ছাড়িয়ে নিয়েছি। তা আজকে এই রান্না হবে গাটি চিংড়ি আর ভেটকি মাছ ভাপা। এই দেখো গাটিটা আগে রান্না করবো দেখে গাটির মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এখন আমি সব গাটিগুলো দিয়ে দেবো। এই যে সব ধোয়া কেটে ধুয়ে নিয়ে এসেছি, তো দিয়ে দিলাম গাটিগুলো। এবার আমি নাড়াচাড়া দিয়ে নেব। গাটির মধ্যে শুধু যাবে একটু জিরের গুঁড়ো, আর কিচ্ছু না। আর চিংড়ি মাছ তো দেবই। আর এই যে মাছটা হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর ধনে পাতা দেবো লাস্টে নামানোর সময়। এই যে ধনে পাতা নিয়ে এসেছি, দেখো কোনটুকু, এই যে এইটুকু, এই যে ধনে পাতা তো জলে ভিজিয়ে রাখলাম।
কথা বলতেছি।
তাই এটা ততক্ষণ একটু ভেজে নিই।
আমি চিংড়ি মাছ কটাও একবারে এর মধ্যেই মশলার সাথে যখন কষাবো তখন দিয়ে দেবো। দেখো গাটিটা একটু ভাজা ভাজা হয়েই গেছে। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে এই যে এটার মধ্যে জিরে আর ধনে আমি টেলে রেখেছি, এই দেখো মানে গুঁড়ো করে রেখেছি, জিরে ধনে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে কটা এই যে কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো, অল্পই আছে। আর দেবো হচ্ছে কটা চিংড়ি মাছ, এই কটা দিয়ে দেবো। আর এই কটা থাকবে, ফ্রিজে ঢুকিয়ে রাখবো এখন। তো দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেবো। নুনটা দিইনি, নুনটা আমি একটু পরে দিচ্ছি। এই দেখো সব একসাথে কষিয়ে নেবো। তো ততক্ষণ এটা কষিয়ে নিই। আমি এখন নুনটা দিয়ে দেবো আন্দাজ করে। এই যে দিয়ে দিলাম নুন, 2 চামচ, 3 চামচ, 4 চামচ আমি নুন দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেবো অনেক কিছুক্ষণ, তারপরে জল দিয়ে দেবো। আমি কিন্তু আর কোনো কিচ্ছু দিইনি কিন্তু, ঠিক আছে? এখন কিছুক্ষণ কষানো হবে, তারপরে জল দেবো। দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। চিংড়ি মাছও কিন্তু এর মধ্যেই দেওয়া। এই দেখো এবার জল দিয়ে দেবো। লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো, আর একটু দেবো জল। গাটির তরকারি কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই আমাদের তোমার দাদাভাই খুব ভালো হয় গাটির তরকারি।
হাই হাই।
আর একটু জল দেবো আমি, তাহলে তরকারিটা আমার হয়ে এসছে গাটির তরকারি। তো চলো দেখাই সিদ্ধ হয়েছে কিনা তার জন্য। এই হ্যাঁ, এই দেখো সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে ধনে পাতাটা ধুয়ে কেটে রেখেছি, তা কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো। এই দেখো অল্পই দেবো, একটু ঝোল ঝোল রাখবো, কেননা ঝোল টেনে যাবে। এই গাটির ঝোলানি। আর যা গরম পড়েছে বন্ধুরা, আর ভালো লাগছে না, তার মধ্যে নেই কারেন্ট। এই দেখো সব গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। কই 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 দেখি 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 দেখি, এই যে দেখেছো কিরকম ঘামিয়ে গেছে সবাই। এই বিছনা থেকে ইসে কর, ওই আমার জামাটার মধ্যে ঘাম লাগছে।
তা সকালে চান পুজো তো সব রেডি হয়ে গেছে। এই দেখো চান পুজো দিয়ে আজকে অনেক কাঁচা ধোয়াও করেছি প্রচুর। এই দেখো সব দড়িতে রয়েছে, এই পাশে ওই পাশে। এই দেখো আচ্ছা এইগুলো কেচেছি, ওই পাশে দড়িতে কেচেছি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি এই বাটিটার মধ্যে নামিয়ে নেবো, কমপ্লিট। কিন্তু মাছটা রান্না করবো, দেখো কারেন্ট নেই, এখনও মশলাটাই করতে পারছি না। এই দেখো মশলা রেডি করে রেখেছি, পোস্তটা বেটে নেবো। তো এই দেখো মাছটা এখন আমি তো নুন হলুদ কিছুটা মাখিয়ে রেখেছিলাম, তাই এই দেখো পোস্ত সর্ষে আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার এটা মাখিয়ে নেব, যেহেতু নুনটা দেওয়াই আছে, আর একটু সর্ষের তেল, যেহেতু কড়াইতে দিয়েছি আমি তেল, তাই এইভাবে মাখিয়ে আজকে বসাবো। যেহেতু ভেটকি মাছ তো খুব নরম, ভেবেছিলাম কলা পাতায় খাবো, কিন্তু কলা পাতাই নেই, তাই না বলো? কলা পাতায় খেতে কিন্তু দারুণ লাগে। সেরকম করে এই যে মাখিয়ে এখন আমি দিয়ে দেবো কড়াইতে। তা কটা এই দেখো চারটে লঙ্কাও রেখেছি গোটা গোটা, এটাও দেবো। তা কড়াইটাও তেতে গেছে, এখন আমি আস্তে আস্তে, তেলটা যেহেতু তেতে গেছে, এখন আমি আস্তে আস্তে মাছগুলো সব এইভাবে দিয়ে দেবো। এই দেখো মাছটায় কিন্তু এখন আমি জল দিইনি, এই যে জলটুক দেবো। হচ্ছে সর্ষে পোস্তর যে বাটার মাখিয়ে একবারে দিয়ে দিয়েছি, এ দেখো এরকম হয়েছে। তা আমি একটুখানি ওই জলটুকু দেবো যাতে মাছটা সিদ্ধ হবে, একদম ভাপা হবে। আমি লঙ্কা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আজকে, আর কোনো কাশ্মীর লঙ্কা মঙ্কা কিচ্ছু দেবো না একদম। আর কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর এই যে মশলা বাটি ধোয়ার জলটা এটুকুই দেবো, একদম এর ভাপে ভাপে হতে থাকবে, আর কিচ্ছু দেবো না। ঠিক আছে, তো এটা হতে থাক ততক্ষণে একদম এরকম হবে। এটা উল্টিয়ে দিই একটু। হ্যাঁ, আর এই ভেটকি মাছ তো খুব নরম তো, ওই জন্য। কারা কারা পছন্দ করো ভেটকি মাছ কমেন্টে জানিও। মাছটা আমি এইভাবেই রান্না করেছি আজকে, আর কিচ্ছু দেবো না। দেখো সব দেওয়াই আছে একদম, দেখো এটা পেটি একদম। মাছগুলো খুব নরম তো, ভেটকি মাছ প্রচণ্ড নরম হয় জানোই। তা আমি একবারে কড়াইতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, মানে বাটিতে মাখিয়ে নিয়েছি, তারপর একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তা এটা এইভাবেই রান্না করবো আজকে। কিন্তু আমি কোনো কালার লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি, একদম কাঁচা লঙ্কা জাস্ট, আর কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত দিয়ে করেছি। কালারটা দেখেছো কি সুন্দর হয়ে এসছে।
তা আমার রান্না এটা হয়েই গেছে, আমি এখন এই বাটিতে নামিয়ে নেবো, বেশিক্ষণ লাগে না হতে। এখন আমি টুকটাক বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো আর গ্যাসটা মুছে নেবো, হয়ে যাবে। অনেক বেলা হয়ে গেছে। এই টুকিটাকি বাসনগুলো ধুয়ে এনেছি সকালের টিফিন টিফিন খাওয়ার পরে। তারপরে কাঁচা ধোয়া যা করেছে দেখো সব তুলে নিয়ে আসলাম, এই যে সব তুলে তুলে নিয়ে এসেছি। এখন এগুলোকে ভাঁজ করবো এক কারি। বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ভেটকি ভাপা আর হচ্ছে গাঠি চিংড়ি। আজকের মেনু এই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তা যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমার দাদাভাইকে আগে কোনটা দিয়ে খাবা, গাটি না মাছ?
না, যেটা দেবা।
যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাছ ভাপা, গাটি চিংড়ি। তা ছেলে বলছে এখন মাছ ভাপা খাবে না, গাটি চিংড়ি দিয়ে খাবে। গাটি চিংড়িটা ওর কাছে ভালো লেগেছে। তাই যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কালকেও দোকান নেই, বাড়িতেই আছি। দুপুরবেলা এত ঘুমিয়েছি, শরীর একদম ক্লান্ত, কিচ্ছু ভালো লাগছে না। তা তোমার কি মাছ দেবো?
হুম হুম হুম।
গাটি খাবে না তো?
না।
তাই এই যে এই রান্না বান্না করেছিলাম দুপুরবেলা, তা খাওয়া দাওয়া সেরে নিই।
থাক।
কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.